ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল স্তম্ভন যন্ত্র নিয়ে হাজির হলাম। এই পাওয়ারফুল যন্ত্রটি এত প্রভাবশালী, এত পাওয়ারফুল, এ দিয়ে কাজ না করা পর্যন্ত বুঝতে পারবেন না। এই যন্ত্রটি বহুবার পরীক্ষিত। তো এই যন্ত্রটি আপনারা কিভাবে কোন নিয়মে প্রয়োগ করবেন আমি সম্পূর্ণ বলে দিব। তো তার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, আপনি নিজেও উপকৃত হতে পারবেন এবং কি আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধু যারা বিপদে আছে তাদের তাদেরকেও এই তান্ত্রিক কি বলবো আর কি দুষ্ট তান্ত্রিকদের হাত থেকে আপনি রক্ষা করতে পারবেন। তো এই যন্ত্রটি এতই পাওয়ারফুল যন্ত্র, যন্ত্রটি আমি অবশ্যই ভিডিওর শেষে দিয়ে দেব। কিভাবে যন্ত্রটি অঙ্কন করতে হবে, কিভাবে কোথায় কি ব্যবস্থা করতে হবে সেই বিষয়েও আমি বলে দিব। ভিডিওকে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনে টেনে স্কিপ করে দেখেন আপনি ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। আপনি না বুঝে যদি ভুলভাবে এখান থেকে যন্ত্র নিয়ে যন্ত্রর কাজ করেন, প্রয়োগ করেন, আপনার প্রয়োগ বিধি কোনো কাজে আসবে না, ব্যর্থ হয়ে যাবেন। আপনি যখন ব্যর্থ হয়ে যাবেন বলবেন যে গুরুজি আপনি যন্ত্র দিয়েছেন কাজ করে না। যন্ত্র কাজ করে, কিন্তু আপনি ভুলভাবে কাজ করেছেন, তাই আপনি কোনো সুফল পাননি। তো সেদিকে দৃষ্টি করে এই মন্ত্র কি এই যন্ত্র এগুলো টেনে টুনে স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, আমি এই পাওয়ারফুল যন্ত্রটি কেন দিলাম, এগুলি গুরুমুখী বিদ্যা কখনো ভুল হয় না। আর সবসময় আমি আপনাদেরকে বলে থাকি যে দেখেন, আমার চ্যানেলে ইদানিং অনেকটা অনেক দিন আগেও বলেছিলাম যে কিছু অসভ্য দুষ্ট কিছু কি বলবো খারাপ বলতে গেলে তো মানুষরা আমাকেও খারাপ বলবে, তাই না? মানে অবহিত কিছু সন্তানেরা আমার চ্যানেলের ভিতরে ঢুকে চ্যানেল সাবস্ক্রাইব করে, আবার কিছু কিছু কমেন্ট করে বাজে বাজে, তারপর আবার চ্যানেল থেকে বেরিয়ে যায়, আনসাবস্ক্রাইব করে। তো তারা তো নিজের ভালো কোনোদিনও করতে পারে না, অপরের ভালো তো করবে পরের ব্যাপার। তো তাদের ধ্বংস খুব তাড়াতাড়ি অনিবার্য, এটা আমি বলে দিলাম। খুব তাড়াতাড়ি তাদের ধ্বংস অনিবার্য, অস্তিত্ব থাকবে না। তন্ত্রক্রিয়া শিখতে এসেছো, তন্ত্রক্রিয়ায় তোমাকে ধ্বংস করে দিবে। এই অপেক্ষায় থাকো, সময়ের অপেক্ষায় থাকো। তো আমি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আজকের মতো এই ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভোজ পাতার উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন আপনারা। মনে রাখবেন, কিতে অঙ্কন করবেন? ভোজ পাতার উপরে। ভোজ পাতা দু নম্বর ভোজ পাতা হলে হবে না। বাজারে দু নম্বর দু প্রকার ভোজ পাতা পাওয়া যায়, একটা অরিজিনাল ভোজ পাতা, একটা দুই নম্বর ভোজ পাতা। যেটা অরিজিনাল ভোজ পাতা সেটা আপনি দেখলেই চিনবেন, সেটা গাছের ছালের মতো থাকে, একটার সাথে বহু অনেকগুলি মিস লাগানো থাকে, একটার সাথে একটা মিশ্রণ করা থাকে। কলা গাছে যেরকম থাকে খোল, কলা গাছের যে কা ইয়াগুলো মানে খোল আমরা বলি, এক এক জায়গায় এক একটা কথা বলে। কলা গাছের যে একটার পর একটা, একটার পর একটা কলা গাছের যে এইটা লাগানো থাকে কলাগুলো, ঠিক একে এভাবেই ভোজপাতা একটার উপরে একটা, একটার উপরে একটা এভাবে লাগানো থাকে, চটার মতো থাকে গাছের সাথে লেগে। তো সেখান থেকে খুলে খুলে একটা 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 খুলে খুলে কাজ করতে হয়। তো সেটা অরিজিনাল ভোজপাতা। আর যেটা দুই নম্বর ভোজপাতা সেটা কিন্তু এরকম কিছু নয়, সেটা কিন্তু সাদা রঙের হয় আর সেটা টান দিলে বলে, রাবারের মতন হয়। আর এক অরিজিনাল ভোজপাতা যেটা টান দিলে বলে না, সেটা ছিঁড়ে যায়। তো আপনারা অরিজিনাল ভোজপাতা সংগ্রহ করে সেই অরিজিনাল দশকর্মার দোকান অরিজিনাল ভোজপাতা পেয়ে যাবেন। তো সেখান থেকে অরিজিনাল ভোজপাতা সংগ্রহ করে নিয়ে আসবেন, সেটা ফাটা না থাকে, এনে এই এই যন্ত্রটি অরিজিনাল সেই ভোজপাতার উপরে অঙ্কন করবেন লাল কালি দিয়ে, যেই কোনো লাল কালি দিয়ে আপনারা অঙ্কন করলেই হবে। তো ওই যন্ত্রটি অঙ্কন করবেন, কোন দিক ফিরে মুখ করবেন, আমরা উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে ভক্তি সহকারে ভক্তি সহকারে নিজে পবিত্র ভাবে বসবেন, পবিত্র পোশাক, পায়ে পরিষ্কার পোশাক পরে বসবেন। তারপরে এই যন্ত্রটিকে লাল কালি দিয়ে অঙ্কন করবেন ভোজপাতার উপরে। তো বন্ধুরা, এই যন্ত্রটি যখন লাল কালি দিয়ে ভোজপাতার উপর অঙ্কন করা হয়ে যাবে, তারপর এই যন্ত্রটি আপনি কি করবেন, এই যন্ত্রটি আপনি কাঁচা মোম দিয়ে কাঁচা মোম দিয়ে যন্ত্রটি এই সুন্দর বটবেন, বটে সুন্দর সুন্দর আপনি আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি কি, যেমন আপনারা যেমন এটা এটা একটা ঠোল, এটা এটা একটা ঠোল, তাবিজের ঠোল এটা, এই দেখেন, এই যে এই তাবিজের ঠোল, এটার ভিতরে মনে করেন আপনি এটা তাবিজটা এরকম বটে এরকম লাল কালি লাল কালি দিয়ে কি এটা সব পাতা দিয়ে বটে এই যে দুই মাথা আমি আটকিয়ে দিচ্ছি, এভাবে বেঁধে নেবেন, বেঁধে নিয়ে তারপর এটার মধ্যে ভরে দেবেন। এই যে এটার মধ্যে ভরে দেওয়া হলো। তারপর এই যে মুখটা থাকে, এই মুখটা এই মুখটা আপনারা কাঁচা মোম দিয়ে বন্ধ করবেন। কাঁচা মোম যদি না পান, কাঁচা মোম যদি আপনারা না পান তাহলে কি করবেন, শুকনো মাটি, শুকনো মাটি আপনি গুঁড়া করে হাতের তালুতে নেবেন, বাম হাতের তালুতে নিয়ে তার সাথে কিছু সর্ষের তেল মিক্স করবেন। একটু সর্ষের তেল দিয়ে মিশ্রণ করে ডলা দিলে কিছু করে ভেতর শক্ত হয়ে যাবে। সেই সর্ষের তেলের সেই মাটির দিয়ে এই খোল মুখটা বন্ধ করে দিবেন, তাবিজের মুখ। তো তাবিজের মুখটা যখন বন্ধ করে দেওয়া হয়ে যাবে, তারপর তাবিজটা কী করবেন, তারপর এই তাবিজটা মুখটা বন্ধ করা হয়ে গেলে কোনো এই কাজগুলি একান্তভাবে খুব ভালোভাবে করবেন, দিনের বেলা করবেন, এগুলি দিনের বেলা করলেই ভালো হবে। তারপরে আপনি কাজটা কাজ যখন শেষ হয়ে যাবে, আপনি যদি হিন্দু সম্প্রদায় সনাতন ধর্ম অবলম্বী হয়ে থাকেন, আপনি যদি কাজ করেন, আপনি এই তাবিজটি নিয়ে কোনো কালী মন্দিরে, জাগ্রত কালী মন্দিরে চলে যাবেন। যেই মন্দিরে প্রতিদিন পুজো হয় সেই কালী মন্দিরে চলে যাবেন। কালী মন্দিরে গিয়ে মন্দিরের যে কোনো একটা জায়গায় আপনি এই মাদুলিটি রেখে সংকল্প করে প্রার্থনা করে আসবেন সেই দেবীর কাছে, কালী মায়ের কাছে সংকল্প করবেন যে আমা আমি যে এই যন্ত্রমটি অঙ্কন করেছি, এই যন্ত্রমটি আমি আমার শত্রুকে স্তম্ভন করার জন্য, আমার যতগুলি শত্রু আছে সেই শত্রুরা আমাকে দেখে খারাপভাবে, আমাকে দেখে বাজে মন্তব্য করে, বাজে বকাবজ্য করে, বাজে আমাকে দেখে ক্ষিপ্ত হয়ে যায়, আমাকে মার মার মানে যার যেটা শত্রু যেটা আপনার সাথে করতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি এক কথা বলবেন, আমার শত্রু, আমার যত প্রকার শত্রু আছে, আমার সকল প্রকার শত্রুরা যেন স্তম্ভন হয়ে যায় এই যন্ত্রর প্রভাবে, সেই প্রভাব শক্তি তুমি যন্ত্রর ভিতরে বাড়াই দিও। সেই এইভাবে সংকল্প করে সেই তাবিজ, যে তাবিজটি আপনি অঙ্কন করেছেন সেই অঙ্ক প্রণাম করে সেই তাবিজটি আপনি এই মন্দিরের ভিতরে যে কোনো এক জায়গায় রেখে আপনার বাসা বাড়িতে চলে আসবেন। তো আর যারা মুসলিম ভাইয়েরা, আপনারা যদি এই যন্ত্রটি অঙ্কন করেন, আপনারা কি করবেন, আপনারা এই যন্ত্রটি নিয়ে যে কোনো মসজিদে চলে যাবেন, যে কোনো মসজিদে চলে যাবেন। মসজিদের যে কোনো একটা ঘরের ভিতরে, যে কোনো একটা কর্নারের ভিতরে এই যন্ত্রটি ফ্লোরে রাখতে হবে। মনে রাখবেন, উঁচু জায়গায় রাখলে কিন্তু হবে না, মন্দিরে রাখেন বা মসজিদে রাখেন। তো এই মসজিদে আপনারা গিয়ে আপনারা এই একইভাবে একটি সংকল্প করে নেবেন যে হে আল্লাহ, বা যে যে ভাবে বলেন যে আল্লাহ, আমি এই যন্ত্রটি অঙ্কন করেছি, আমার তো অনেক শত্রু, আমার শত্রুরা আমাকে এইভাবে বেইজ্জতি করে বা আমাকে দেখলে বকাবাজ্য করে, আমাকে দেখলে গালেগালা করে, আমাকে মারধর করতে আসে, রাগা রাগারাগি করে, অনেক কিছু মানে এরভাবে বলবেন যে আপনার সাথে হয় যে এই শত্রুরা সকল, আমার যত শত্রু আছে সকল শত্রু যেন আমি যন্ত্রটা ব্যবহার করার পরে যেন সকল শত্রু স্তম্ভ হয়ে যায়, তাদের মুখ যেন বন্ধ হয়ে যায়। তো এই সংকল্প করে আপনি আপনার মসজিদের ভিতরে একটি সেজদা দেবেন। একটি সেজদা দিয়ে আপনার কোনো দোয়া পড়তে হবে না, এই সংকল্পটা করে আপনার মাথা নত করে একটি সেজদা দিবেন মসজিদের ভিতরে দিয়েই আপনি সেই তাবিজটি মসজিদের যে কোনো এক কর্নারে রেখে আপনি বেরিয়ে আসবেন।
তো বেরিয়ে আসলেন, পরের দিন পরের দিন ভোরবেলা আপনি চলে যাবেন। যদি আপনি মসজিদে রেখে রাখে থাকেন এই তাবিজটি, আপনি মসজিদে চলে যাবেন। যদি মন্দিরে রেখে রাখে থাকেন আপনি মন্দিরে চলে যাবেন। ভোরবেলা গিয়ে আবার এই প্রার্থনা প্রার্থনা করবেন, শুধু শুধু প্রার্থনা করবেন। আপনার সেই তাবিজটি আপনি হাতে নিয়ে প্রার্থনা করবেন, যে যার যে ভাষায় প্রার্থনা করবেন যে আমি আমার সেই তাবিজটি নিয়ে গেলাম, এই তাবিজটিতে যেন আমার মনো মনোবন মনো যে বাঞ্ছা বাঞ্ছনা ছিল সে বাঞ্ছনা যেন পূরণ হয়। তোমরা ঠাকুর বা হরি বা ঈশ্বর বা আল্লাহ যে যেটা করবেন, মুসলিমরা বললে আল্লাহ, হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা তাদের মতো বলে নেবেন যে আমার যেন মনোবাঞ্ছা বাঞ্ছা পূর্ণ হয়। তো এনে আপনি কি করবেন, লাল সুতা দিয়ে লাল সুতা দিয়ে পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন বাজুতে, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি বাম হাতে ব্যবহার করবেন। আপনি যেখানে যাবেন আপনি যেখানে যাবেন আপনার যত বড় ভয়ঙ্কর শত্রুরা ছিল, যত বড় ভয়ঙ্কর শত্রুরা ছিল, সব শত্রু যে যেখানে যত শত্রু আছে আপনাকে যেখানে যাবেন শত্রুদের কাছে সব শত্রুরা আপনাকে দেখলে নত নত হয়ে থাকবে, আপনাকে দেখলে সম্মান দিবে, আপনাকে দেখলে সালাম করবে, আপনাকে দেখলে অন্য একটা ভালোবাসা দিবে, আপনারা বুঝতেও পারবেন না কত বড় ক্ষমতাশালী এই যন্ত্রটি। আমার বলা নিয়ম মতন কাজ করেন। তবে একটা কথা মনে রাখবেন, যন্ত্র যেভাবে যে অঙ্কন করা আছে ঠিক সেভাবে সেই নিয়মেই অঙ্কন করতে হবে। যেখানে যে লেখা আছে এই লেখা এভাবে লিখতে হবে। এই যন্ত্রটি সবাই ব্যবহার করতে পারবেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে যেখানে আছেন প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন। যে নিয়ম বলেছি, যার যার ধর্মীয়, যে যারাই বৌদ্ধ যারা আছেন তারা যদি এটি প্রয়োগ করেন, আপনাদের যে গির্জা থাকে সেই গির্জায় নিয়ে এই নিয়ম পালন গির্জায় রেখে আসবেন। যে নিয়ম বলছি সেই নিয়মে গির্জায় রেখে আসবেন, সেখান থেকে এনে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই এই নিয়মে যারা খ্রিস্টান তারা গির্জায় রাখবেন, বৌদ্ধ যারা, সরি আমি বৌদ্ধ খ্রিস্টান যারা তারা গির্জায় রাখবেন, আর যারা বৌদ্ধ তারা আপনাদের যে ধর্মশালা আছে সেখানে রাখবেন, একই মতে রাখবেন। তো বন্ধুরা যার যার মতে রাখবেন, অবশ্যই আপনারা কিন্তু সুফল পেয়ে যাবেন। তো আজকের মতো কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করি। সঠিক নিয়ম মতন পালন করে সঠিক আপনারা সুফল পান। আপনারা সুফল পেলে আমারও ভালো লাগবে। আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলি জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।